বাংলাদেশ থেকে যারা যারা ভারত ভ্রমণে যাওয়ার জন্য প্ল্যান করতেছেন তাদের জন্য একটা জরুরি নোটিশ। কেননা ভারতীয় হাইকমিশন বা ভারতীয় যে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে সেখান থেকে একটা জরুরি নোটিশ জারি করা হয়েছে, যেটা যারা ভারতে যাবেন ভবিষ্যতে তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। কেননা এই নোটিশটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন বর্তমানে কোন ভিসাগুলো চালু আছে, কোন পদ্ধতি অবলম্বন করে আপনাদেরকে ভিসার আবেদন করতে হবে এবং অ্যাকচুয়ালি মেইন কথা হচ্ছে কীভাবে কী করলে আপনারা ভারতে প্রবেশ করতে পারবেন সেই বিষয় সম্পর্কে খুব সুন্দরভাবে গুছিয়ে একটা নোটিশ পাবলিশ করা হয়েছে। ভারতের যে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে ivac যে ওয়েবসাইট, সেখানে যে পেমেন্ট করতে হয়, পেমেন্ট অপশনে ক্লিক করলেই প্রথমে একটা পেজ আসবে। পেজের মধ্যে সুন্দর করে লিখে দেওয়া আছে কোথায় কি করতে হবে, কীভাবে আবেদন করতে হবে, কীভাবে স্লট নিতে হবে, সব কিছু এভরিথিং সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। তাই আপনারা যারা যারা ভবিষ্যতে ভারতে যেতে চাচ্ছেন তারা অবশ্যই ভারতে যাওয়ার আগে বা ভারত ভ্রমণের পূর্বে যে ভিসা নিতে হয় সেটার যে প্রসেসিংটা আছে সেটা সেখান থেকে খুব সুন্দর করে দেখে নেবেন, তাহলে আপনাদের অনেকটা উপকার হবে, নইলে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। সেই নোটিশটাতে কী কী আছে সেটা আমরা দেখব। তার আগে বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন যোগদান করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করতে পারেন। এছাড়াও ইনবক্সে আমার যে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক আছে ফেসবুক পেজের, সেখান থেকে আমাকে নক করতে পারেন। আমি রেগুলার আপডেটগুলো পেজে সবসময় দিয়ে থাকি, এছাড়াও ইউটিউবে সবসময় ভিডিও দেওয়া হয়। তো সেই নোটিশটা কি, চলেন সেটা এখন দেখে নিই। আপনারা যদি ইন্ডিয়ান ভিসার ওয়েবসাইটে আসেন, যে ivac যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে কিন্তু অনেক ধরনের সতর্কতা দেওয়া আছে। আমরা যদি মেইন পেজটাতে যাই, দেখেন এখানে উপদেশ ওয়ান টু থ্রি এগুলো হচ্ছে অনেক কিছু লেখা আছে, কোথায় কোথায় ভিসার আবেদন করতে পারবেন, কোন ভিসার আবেদন করতে পারবেন। যেমন এখানে এফআরআরও সম্পর্কে খুব সুন্দর করে বলা আছে, দেখছেন। তো আপনাদেরকে সাবধান থাকতে হবে এই বিষয়গুলোকে নিয়ে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই আমি, ভিসার আবেদনপত্র জমা দেওয়ার স্লট নেওয়ার জন্য কি করণীয় এবং কি কি করবেন না, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর করে এখানে দেওয়া আছে। আপনারা যারা বোঝেন না তারা একটু দেখে নেন। এখানে দেখেন, অনলাইনে আবেদনপত্র, ব্যক্তিগত যোগাযোগ নম্বর সহ মোবাইল হ্যান্ডসেট ওটিপির জন্য, ওটিপি যাচাই করার জন্য আবেদনকারীর ছবির ফরম্যাটে জেপিজি দুই, মানে যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো খুব সুন্দর করে এখানে বলা আছে। আপনারা একটু দেখে নেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে এইসব দেখে নেবেন, তাহলে আপনাদের ঝামেলায় পড়তে হবে না। এরপর আরেকটা জিনিস দেখেন, মেডিকেল ভিসার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ। এই জিনিসটা অনেক বেশি দরকার। আপনারা সবথেকে বেশি ভুলটা এখানেই করেন। দেখেন, মেডিকেল ভিসার জন্য আবেদনকারীদের শুধুমাত্র সেই মনোনীত হাসপাতালে যেতে হবে যার জন্য ভিসা জারি করা হয়েছে। হাসপাতাল পরিবর্তনের জন্য ভারতে এফ আর আর ও অনুমতির প্রয়োজন। এফ আর আর ও অনুমতি ছাড়া হাসপাতাল পরিবর্তন করা ভিসা নিয়ম লঙ্ঘনের পরিমাণ এবং ভবিষ্যতে ভারত ভ্রমণের নিষেধাজ্ঞার কারণ হতে পারে। আপনারা অনেকেই ভিসা নিতে গিয়ে ফেরত আসতেছেন, আবার অনেকেই আছে বর্ডার থেকে আপনাদেরকে ফেরত দিয়ে দিচ্ছে, ইমিগ্রেশন পার হতে পারতেছেন না শুধুমাত্র এফ আর আরও না করার কারণে। আপনি হাসপাতাল চেঞ্জ করেন, সমস্যা নেই, কিন্তু আপনি এফ আর আরও করে নেন।
এফআরআর যে ঠিকানা দরকার সেটা আপনারা দেখেন এফ আর আর ও এর ঠিকানা এখানে ক্লিক করুন। আপনারা ক্লিক করলে দেখেন এখানে অনেক কিছু আছে, ঠিকানা ঠিকানা সব কিছু পেয়ে যাবেন। এই যে I have read the instruction যদি দেন তাহলে দেখেন যে দিয়ে দিলেন, এখানে পেমেন্ট করবেন, এখান থেকে আপনারা এফআরআর পেমেন্ট করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওর বিষয় এটা না, তারপর আপনাদেরকে এটা দেখাই দিলাম। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে দেখেন পরিশোধ করুন, মানে যখন আমরা পেমেন্ট করতে যাই তখন আমরা এইখানে ক্লিক করি। পেমেন্ট করার সময় এখানে যখন ক্লিক করি তখন এই যে এই জিনিসটা আসে। এখানে দেখেন অনেক কিছু লেখা আছে, কোথায় মানে কারা কোন জায়গায় ভিসার আবেদন করতে পারবেন সেটা এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে এই এই জায়গাটাতে, ঠিক আছে। পাশাপাশি এইখানে অনেক কিছু লেখা আছে যেইটা হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। সেটা আপনি আপনাদেরকে যদি একটু দেখাই, বড় করে দেখানোর চেষ্টা করি, তাহলে আমার মনে হয় সবার জন্যই অনেক উপকার হয়। তো সবার একটু উপকার করার চেষ্টা করতেছি আজকে। আপনারা যারা ভুল করেন বারবার, তো তারা এই দিক নির্দেশনা বা জরুরি যে নোটিশটা রয়েছে সেটা একটু ভালোভাবে ফলো করবেন, তাহলে আশা করি আর ঝামেলায় পড়তে হবে না। তো আসেন দেখি এই জায়গায় কি বলছে। এইখানে খুব সুন্দর করে রাখা আছে, দেখেন যে দিক নির্দেশনায় কি কি বলা আছে। নির্দেশনা এখানে আছে, আমরা বর্তমানে সীমিত আকারে আমাদের ভিসা কার্যক্রম পরিচালনা করছি। আজকের জন্য ভিসা অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলি সম্পূর্ণ হয়ে গেছে। পরবর্তী অ্যাপয়েন্টমেন্টের সময়সূচি আগামী কর্মদিবসে বিকাল পাঁচটায় খোলা হবে, যা মেডিকেল এন্ট্রি ভিসা এবং শিক্ষার্থী বিভাগগুলির জন্য প্রযোজ্য। অনুগ্রহ করে লক্ষ্য করুন যে এই তিনটি বিভাগের বাইরে অন্যান্য ভিসা বিভাগের জন্য সময়সূচি বর্তমানে খোলা নেই। এটা থেকেই ক্লিয়ার হয়ে যায় যে মেডিকেল এন্ট্রি ভিসা এবং শিক্ষার্থীদের জন্য যে স্টুডেন্ট ভিসা শুধুমাত্র সেগুলোই চালু আছে, এছাড়া বাকি সকল বন্ধ। হলুদ কালারে লেখা দেন, অনুগ্রহ করে নিশ্চিত করুন যে অনলাইনে আবেদনপত্রে প্রদত্ত আবেদনকারীর মোবাইল নম্বর দিয়ে ওটিপি যাচাইকরণ করা হয়েছে। এরপরে দেখেন আবেদনকারীর অপ্রয়োজনীয় আবেদনকারীদের অপ্রয়োজনীয় সারি এড়াতে এবং আবেদন দ্রুত জমা দেওয়ার জন্য শুধুমাত্র বরাদ্দকৃত স্লটের সময়ে আইভ্যাকে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ আপনি যে স্লট অনুযায়ী আবেদনের সময় আবেদনপত্র জমা দেওয়ার স্লট নিয়েছেন শুধুমাত্র সেই সময় যাবেন। বর্তমান ঠিকানা ivac কেন্দ্রের অবস্থানের ঠিকানার সাথে না মিললে আবেদনকারী তার ভিসা জমা দিতে পারবেন না। অর্থাৎ আপনার ইউটিলিটি বিলের যে অ্যাড্রেস এবং সেটাতে আইভ্যাকের আন্ডারে সেটা যদি না মিলে তাহলে কিন্তু আপনারা জমা দিতে পারবেন না। এরপরে দেখেন আবেদনপত্রের জন্য নির্বাচিত হাইকমিশন নির্বাচন করুন, আপনার আবেদনের ওয়েব ফাইল নম্বর দিন। এরপর আপনার আবেদনের জন্য নির্ধারিত ivac নির্বাচন করুন, আপনার ভিসার আবেদন টাইপ নির্বাচন করুন, আপনার ব্যক্তিগত তথ্য দিন যেমন নাম, নম্বর, ইমেল আইডি ইত্যাদি। আপনার পেমেন্ট ইনভয়েস পেতে ইমেলের ঠিকানা নিশ্চিত করুন। পেমেন্ট করে নতুন করে অ্যাপয়েন্টমেন্টের তারিখে পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে। তো এই সব দিক নির্দেশনা যদি আপনি ভালোভাবে ফলো করেন আশা করি আপনি আর ঝামেলায় পড়বেন না।
এতক্ষণ তো নোটিশটা দেখে আপনারা হয়তো বুঝে ফেলেছেন যে অ্যাকচুয়ালি এখানে কি কি বলা হয়েছে। তাই আমি আজকের ভিডিওটা খুব বেশি একটু লম্বা করবো না। যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি যথাসম্ভব চেষ্টা করবো রিপ্লাই দিয়ে দেওয়ার। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।